সন্ত্রাসীদের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, টিপু ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না। টিপু ভাইয়ের ঘোষণা, রবিন ভাইয়ের ঘোষণা।
কথা একটা, কোনো বহিরাগত এসে চকবাজারের আমাদের কোনো ভাই বেড়াদার লোকাল মানুষ, সাধারণ মানুষকে জিম্ম রেখে কোনো কথা বললে আমরা মানবো না।
সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, সেখানে সন্ত্রাসীদের কালো হাত। নেতা আছে, সুখে দুঃখে ভাগে ভাই নেতা আছে, এই চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন নেই নেতা আছে।
কয়েকদিন ধরে যে চাঁদাবাজি চলছে, নিজের চাঁদাবাজিকে ডাকার জন্য নিজের চাঁদাবাজি সন্ত্রাসীকে রাতারাতি চাঁদাবাজি করে আইন শৃঙ্খলার সাথে আতায়াত করে যারাই এই চাঁদাবাজি চালাচ্ছে তাদেরকে আবারও বলতে চাই, আপনারা কখনো শান্তিতে ঘুমাতে পারবেন না। হারামের টাকা দিয়ে কখনো আরাম করা যায় না। আমরা হারামের টাকা দিয়ে আরাম করি না। আমরা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে আন্দোলন সংগ্রামে 17 বছরে 21 বার কারাবরণ করেছি। একটা মামলা থেকে যারা বলছে আমরা আওয়ামী লীগের সাথে আতায়াত করেছি, আমি যদি আওয়ামী লীগের সাথে আতায়াত করতাম তাহলে 21 বার কারাবরণ করতাম না। 42টির মতো মামলা আমি জর্জিত হয়েছি। রাতের অন্ধকারে আমার বাসায় পুলিশের হানা দিয়েছে। আমি কখনো আওয়ামী লীগের সাথে আতায়াত করি নাই, ভবিষ্যতে করবো না। এবং যারা বলছে তারাই 17 বছর আওয়ামী লীগের সাথে আতায়াত করে তারা ব্যবসা বাণিজ্য করে টাকা কিছু কমিয়ে জমিয়েছে, তার জন্য সেই টাকাতে কালো টাকাকে তারা ছড়িয়ে দিচ্ছে কিছু অসৎ কাজে। চকবাজারে যে পয়েন্টগুলো আছে, যেখানে সন্ত্রাসী, যেখানে মাদক ব্যবসা চলবে, আমাদের স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটির আহ্বায়ক রবিনের নেতৃত্বে সেখানে আমি রবিনকে বলছি, সেখানে গিয়ে তোমরা প্রতিরোধ করবে। শুধু কমিটি।
আহ্বায়ক রবিন ভাই মুহূর্তে বক্তব্য রাখবেন।
কথা আমি এত কিছু বলবো না। কথা হচ্ছে সোজা, এই চকবাজার দলীয় বাইরে আমরা এখানকার লোকাল ছেলে।
সদস্য সৈনিক নুরুল আলম শিবু ভাই মুহূর্তে বক্তব্য।
রাখবেন।
হ্যালো, আমি শুধু একটাই কথা বলবো, চকবাজার হচ্ছে যে আমাদের, আমরা চকবাজারে।